ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এখানে কোনো শক্তি নাই এটাকে, এই নির্বাচনকে ডিলে করবে। এটা আমাদের চিফ অ্যাডভাইজার বলেছেন এবং আমাদের চিফ অ্যাডভাইজার বলার পরেই আপনারা দেখেছেন ইলেকশন কমিশনও বলেছেন। এটা আমাদের পুরো জাতি এটার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমাদের সরকারের যতগুলো অর্গান আছে ইলেকশনকে প্রিপারেশনে যারা কাজ করে সবাই এটা নিয়ে এখন সবার পুরোদমে কাজ করছেন। ইলেকশন ফেব্রুয়ারিতে হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। যারা সন্দেহ বীজ রোপণ করছেন তাদেরকে বলবো আপনারা থামেন। ইলেকশন ফেব্রুয়ারিতে হবে, ফেব্রুয়ারির এই রোজা শুরু হওয়ার আগেই ইলেকশন হবে এবং ইলেকশন কমিশন খুব অতি শীঘ্রই, ওনারা তো বলেছেন বোধহয় ডিসেম্বরে তফসিল ঘোষণা করবেন এবং তার আগে যে ইলেকশনের প্রিপারেশনের যে কাজগুলো সেগুলো ওনারা খুব শীঘ্রই শুরু করবেন। নির্বাচনে একটা আছে হচ্ছে যে নিরাপদ ইলেকশন, পিসফুল ইলেকশন অর্গানাইজ করা, এটা হলো সরকারের এটা একটা দায়িত্ব। সরকার, ইলেকশন কমিশন সেটা নিয়ে কাজ করছে। আর একটা দায়িত্ব হচ্ছে সামাজিক যেটা দায়িত্ব, সবাই মিলে একটা ভালো ইলেকশন করা। এটা একটা পাড়ায়, মহল্লায়, এটা উপজেলায়, গ্রামে, ডিস্ট্রিক্টে, সব জায়গায় সবাই মিলে এখন পুরো জাতি আসলে অধীর আগ্রহে নির্বাচনের জন্য অপেক্ষা করছে। এবং আমরা মনে করি এই যে জাস্ট এই বর্ষাটা শেষ হলে, আপনি জানেন বাংলাদেশে বর্ষাটা মূলত হয় হচ্ছে জুন থেকে সেপ্টেম্বরের পর্যন্ত, বর্ষাটা শেষ হবে আর দেখবেন যে পাড়ায় মহল্লায় নির্বাচনের আমেজ নেমে এসছে। যারা যারা প্রসপেক্টিভ ক্যান্ডিডেট তারা দুয়ারে দুয়ারে যাবেন ভোটের জন্য। ভোটের একটা পাড়ায় পাড়ায় আপনি দেখবেন যে তারা তাদের নির্বাচনী অফিসগুলো করছেন এবং এইটার আমেজটা সব জায়গায় আসবে। যখনই আমেজটা সব জায়গায় আসবে আমরা নিশ্চিত যে পুরো জাতি তখন, মানে কারো মনে যদি কোনো সন্দেহ থাকে সেই সন্দেহটুকু চলে যাবে। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং রোজার আগে হবে। আওয়ামী লীগ যুবলীগের খুনি বাহিনীর হাতে শহীদ হয়েছেন মেহেদী হাসান রাব্বি। উনি ছাত্রদলের একজন স্থানীয় লিডার ছিলেন। আমি তার কবরে গিয়েছিলাম, তার কবরে ফুল দিয়েছি। আমি আরেকজন আলামিন ছিলেন, আপনি জানেন, ছোট ব্যবসা করতেন ঢাকা শহরে, উনাকেও গুলি করে মারা হয়েছে। তো ওনার লাশ, ওনার কবর আছে এই মাগুরা শহরের উপকণ্ঠেই, সেখানেও গিয়েছিলাম ফুল দিতে। তা আমাদের এই পুরো মাগুরা ডিস্ট্রিক্টে মোট 10 জন আছে, বাকি 8 জন আমি প্রত্যেকের ইয়েতে যাব। তা আমি আজকে একটা ছুটি পেয়েছি, এসছি। তাই আমি ভাবলাম যে যেহেতু এরা দুইজন নতুন বাংলাদেশের নির্মাতা, তাদের আত্মদানের ফলে আমরা নতুন একটা দেশ পেয়েছি। আমরা আজকে সবাই মুখ ফুটে কথা বলতে পারছি, আমরা এখন পলিটিক্যাল সেটেলমেন্ট করছি, আমরা একটা ডিক্লারেশন হয়েছে এবং সামনে সুন্দর একটা নির্বাচন হবে। তাদের কারণে আমরা এই নতুন বাংলাদেশটা পেয়েছি, সেই জন্য তাদেরকে আমি রেসপেক্ট জানাতে গিয়েছিলাম, তাদেরকে ফুল দিয়ে রেসপেক্ট জানিয়েছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।